বিষয়টা হলো কি, আমাদের ফ্যামিলিগত হিসাবে এইরকমের আমরা জামাই পাবো বা আল্লাহ আমাদের কাছে মিলাই দেবে আমরা কল্পনা করি নাই। যে হাদি সে একজন ধার্মিক, সে ধার্মিক অনুসারেই আমার ভাইয়ের মেয়েটাকে সে ধার্মিক নিয়ে পরিচালিত করছে এবং সে ধার্মিক নিয়েই আমার ভাই মেয়ে অর্থাৎ ভাতিজি মান্য চললে সে পর্দা যতটুকু রাখার সে রাইখে চলছে বা এই বাড়িতে আসছে, আইসা কারোর সাথে কোনো দেখাও করে নাই, সে সেই পর্দা নিয়েই চলছে এবং সর্বসময় শান্ত ছিল। এবং শিক্ষার দিক দিয়েও আল্লাহর রহমতেও বিয়ে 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 ইয়ে না বিএসএস নেয়, বিএসএস পাশ করা। তো আজকের আমাদের মাঝে এই জামাইটা মনে হয় সর্বশেষ দেখার জন্যই বোধহয় আসছিল। আইসা মনে হয় যে ঘন্টা দুই ছিল। এর সাথে আমি আবার বা আমি থাকিও, আমার নিচে ওই পাশে বাড়ি আছে, সেই বাড়িতে আমি আইসি। আসার পরে আমার সাথে দেখা, জামাইয়ের সাথে আমার ওই সর্বশেষ মনে হয় দেখা হয়ে গেছে এবং ওই মনে হয় যে এখানে সর্বশেষ দেখা করিয়ে চলে গেছে।
হাদি সাহেব।
হাদি সাহেব আমাদের জামাই এই কত 20-25 দিন আগে দেখা হয়েছে।
এই 15-20 দিন আগে।
এবং এই শ্বশুরবাড়ি অর্থাৎ আমাদের জামাই হাদি আমার সাথে এই সর্বশেষ দেখা হয়ে গেছে। তো জীবনে মনে হয় আর দেখা হবে না। ও আল্লাহর কাছে যা চাইছে, যা বলছে ঠিক সেটাই পাইছে। এবং আমিও ওর যে কার্যক্রম যে আপনার পরিচালনা করে গেছে, সবাই যেভাবে খুশি বা ওর প্রশংসা, এইটাই নিয়েই আমাদের অনেক গর্ব, অনেক আমরা গর্বান্বিত। এবং এই রকমের গর্ববিত যেন বাকি যারা মেয়ে, যার মেয়ে আছে তারা যেন এই রকমের ভালো একটা পর্যায়ে যাইতে পারে, সেই দোয়াই করি।
সরকারের কাছে আমরা, জনসাধারণের কাছে, প্রশাসন
সরকারের কাছে তো আবেদন করি এবং জনগণ এবং সাংবাদিক ভাইদেরও আমরা আপ্যায়ন করি যে যেন তারাও ভালো একটা পর্যায় নিয়ে পৌঁছাইতে পারে বা থাকতে পারে।
আসামিদের যেন
আর আপনি আমাদের এই অঞ্চলে আসছেন, এজন্য আপনাকে আমরা অনেক ধন্যবাদ এবং অনেক আশা আকাঙ্ক্ষা এবং আপনাকে পাইয়া এবং কথা বললা আমার মনটা অনেক যে ব্যর্থতা, সেই ব্যর্থতার থেকে আমি একটু অনেক রিল্যাক্স পাইছি যে আপনি এসে আমাদের সাথে সাক্ষাৎকার নিচ্ছেন বা সাক্ষাৎকার করছেন বা খোঁজ নিচ্ছেন, এই জন্য আমাদের অনেক গর্বিত।
আপনার সাথে শেষ কি কথা হয়েছিল হাদি ভাই?
হ্যাঁ, আমার সাথে সর্বশেষ কথা হয়েছে হাদির সাথে আমাকে সালাম দিছে, কাকা বলিয়া সালাম দিছে। এবার বললো, কাকা আমি তো এখন থাকবো না, চলে যাব, আমার জন্য দোয়া রাখেন। এইটা ও সালাম দিয়ে গেছে এবং দোয়া রাখার কথা বললে ও বাইক নিয়ে চলে গেছে। হ্যাঁ, এই পর্যন্তই আমার সাথে শেষ কথা হয়েছে আর কি।
আর কথা হয়নি।
আর কথা হয় নাই।
আপনি তো জানতেন না যে আসলে আর দেখা হবে না।
না, আমরা কেউ তো জানি না, ও জানে না যে আমি, কিন্তু ও যেটা জানছে ওখানেই জানছে, কিন্তু আমাদের মাঝে কোনো সময় জানা নাই বা বলে না যে আমি এই পন্থী হয়ে যাব বা এই পন্থীতে আমি চলে যাব। আর আমরা কোনোদিন আশাও করি নাই যে এইভাবে ও দুনিয়া থেকে ওরে সরাই দিবে। এতটুক বাচ্চা, 8 মাসের বাচ্চা রাইখা যদি এইরকম মারতে পারে, সে কি মানুষও তো আছে তার, সে কোন মানুষের ভিতরে আছে? সে তো মানুষের ভিতরে নেই। সে একজন, আমার মনে হয় যে ভালো ঘরের ফ্যামিলিরা এরকম করতে না, কুলঙ্গ ঘরের সন্তানরা এই করতেছে, টাকার বিনিময় টাকা পাইয়া তারপরে এই ধরনের কাজ করে ভালো মানুষকে সরাই দিতেছে দুনিয়া থেকে। এই আমার সর্বশেষ কথা, যা আপনাদের কাছে এতটুকু দাবি, আমার যে নাতনিরা আছে, এই নাতিরা আছে, ওর এই 8 মাস বয়স, ওর সামনে বা ওর ফ্যামিলির যেন আর কোনো হামলা না আসে, কেউ হামলা না করে এবং হামলা দিয়ে হয়রানি না হয়, সেই থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আমার বক্তব্য।
হুম। বিচার, বিচার।
হ্যাঁ, বক্তব্য শেষ। আর বিচার, সরকারের কাছে বিচার এতটুকু চাই যেন এই যে করছে তারে যেন এই বাংলার মাটিতে আমরা যেন দেখে যাইতে পারি, সেই বিচারটা সঠিক যেন হয় এবং বিচার আমরা পাই এবং পাইয়া আমাদের মনের তৃপ্তিটা যেন আল্লাহ পূরণ করে।
আমাদের নাতি যেন
হ্যাঁ, এবং নাতিরা যেন স্মরণ করে যে আমার বাপের মৃত্যুর পরে সে যাইয়া সাংবাদিকরা আমার পরিচয় অর্থাৎ ইয়ে নিয়ে নিয়েছে, এই আর কি। আমরা বিশ্বাস করি হলে যে সরকারের কাছে সঠিক বিচারটা চাই, আমার বাংলার মাটিতে যেন বিচারটা হয়।
আরে 5 বছর।
হ্যাঁ, 5 বছর চলতেছে।
ওনার শ্বশুর এমনিতে কি করে আসলে?
ওনার শ্বশুর তো রিটায়ার্ড পারসন, ওনার শ্বশুর তো রিটায়ার্ড হয়ে গেছে, পুলিশ ডিপার্টমেন্টে ছিল, সেখান থেকে রিটায়ার্ড করছে।
পুলিশ
ওনার এক ছেলে আছে আপনার বিভাগীয় কমিশনার অফিসে, কায়ুম। আর তো ওনারা এখন বাসায় কেউই নাই। হ্যাঁ, আর ওনার হলো আমার বড় ভাইয়ের হলো 2 মেয়ে আর একই ছেলে। তো ওই ছেলে আপনার বিভাগীয় কমিশনার বিভাগীয় অফিসে চাকরি করে। এই
এখন পরিবারের আসলে হাদি ভাই তো নাই, তাহলে আপনার ভাতিজির মানে চলাফেরা বা কিভাবে চলবে বা কি করবে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা আসলে?
আমাদের সিদ্ধান্ত একটাই যে আল্লাহ দুনিয়ায় পাঠায়, এবং রিজিক দিয়েই পাঠায়। আল্লাহ যদি ওরে ভালোবাসে তাহলে আল্লাহই ওরে।
বা সরকারের প্রতি কোনো চাওয়া পাওয়া আছে কিনা?
সরকারের প্রতি চাওয়া পাওয়া, সরকার যে আমাদেরকে যে আপনার ইয়া করছে,
সরকার তো একটা আমাদেরকে আশ্বাস দিয়েছে, তো সরকার আমাদের আশ্বাস দিয়েছে।
সম্মুখীন করিয়া যে সম্মানিততা করছে, ওনাদের কাছে আমাদের চাওয়া পাওয়ার কিছুই রাখে নাই, সম্পূর্ণ ওনারা
কাজী নজরুল ইসলামের পাশে জাতীয় কবি,
কাজী নজরুল ইসলামের পাশে রাখছেন এবং ওনাদের কাছে দাবি করার আগেই ওনারা সেটা বহন করিয়ে নিয়ে নিয়েছে। এবং আমরা এখন যদিও বলি এটা হবে আমাদের অনেক বাড়তি এবং চাওয়া, এই চাওয়াটা আমরা আমাদের চাওয়ার কোনো সরকার রাখে নাই, সেটা দিয়ে আমাদের সম্পূর্ণ পরিপূর্ণ সন্তুষ্ট করিয়ে রাখছেন এবং ভালো পর্যায়ে নিয়ে তাকে সমাধিত করছে।
মানে আপনারা সন্তুষ্ট আর কি, পূরণ করে দিয়েছে। বাহ, সুন্দর কথা, সমাধিত করছে। Thank you.